য*ন্ত্রণার মাঝে ব্ল্যাকমেল, প্রসব করাতে ৫,০০০ টাকার দাবি। মালদহের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চাঞ্চল্যকর অভিযোগ, প্রসব যন্ত্রণায় কাতর গর্ভবতীকে টেবিলে তোলার পরই ৫,০০০ টাকার দাবি, না দিলে প্রসব করানো হবে না, এমনই হুমকি মাসিদের। পরিবার প্রতিবাদ করতেই ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে লিখিত অভিযোগ, আর এরপরেই সরানো হয়েছে দুই মাসিকে। হাসপাতালের ভিতরে স্পষ্ট নির্দেশ, প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না। তবু লেবার রুমে নাকি টাকা ছাড়া কোনো কাজ হয় না। মাসিরা স্বীকার করেছেন 400-500 টাকা বকশিস নেন, কিন্তু গর্ভবতীদের পরিবারের দাবি ছেলে সন্তান হলে দাবির অঙ্ক বেড়ে যায় কয়েক গুণ। প্রশ্ন উঠছে, লেবার রুমের এমন ঘটনা চিকিৎসকরা কি কিভাবে জানতেন না? হরিশ্চন্দ্রপুর ১ ও ২ ব্লকের ১৬টি অঞ্চলের অসংখ্য মানুষ এই হাসপাতালে চিকিৎসা করান। অভিযোগের পর পুরো এলাকা জুড়ে তীব্র ক্ষোভ।
এর বিরুদ্ধে।
ও কালকে আমি আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম। করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকে বলছে ৫,০০০ টাকা লাগবে। ৫,০০০ টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি, হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও। দিয়ে ও মাসিরা বলছে।
কথাটা কারা বলছে এই কথাটা? লেবার রুমে ঢোকানোর পরে কথাটা বলছে?
লেবার রুমে ঢোকানোর পরে, আগে বলে না, পরে যখন ছটফট করছে রুগী তখন এরকম কথা বলছে, টাকা দিবা তাহলে হাত দিব, না তো দিব না, এরকম পর্যায়ে আছে।
তো আপনি টাকা দিয়েছেন?
হ্যাঁ, টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছে?
২,০০০ টাকা নিয়েছে।
কারা নিয়েছে টাকাটা?
ও মাসিরা।
তো কেন টাকাটা, কি কারণে নিল টাকাটা?
এরকম নিব, না হলে হবে না, না তো চাঁচল পাঠিয়ে দেবো, এরকম কথা।
এরকম ভয় দেখাচ্ছে?
হ্যাঁ।
শুধু আপনার কাছ থেকে নিয়েছে না আর অন্যান্য প্রসূতি মায়েদের কাছ থেকে নিয়েছে?
না, সবার। একটা বেড ফাঁকা নেই, সবার কাছে ২,০০০, ২৫০০, ৩,০০০, কারো কাছে ১৫০০, নর্মালি ১৫০০ করে নিচ্ছে।
নর্মাল ১৫০০ টাকা নিচ্ছে।
হুম।
তো এই বিষয়ে কি ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মায়েদের কাছ থেকে?
সেটা বলতে পারবো না সঠিক, কিন্তু আমি ডাক্তারবাবুকে বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না, তো ঠিক আছে দেখছি ব্যাপারটা। পরে ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে, আমরাকে অভিযোগ দেন, আমরা তখন দেখব।
তো দাঁড়ান, হ্যাঁ বলছি যে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কোথায় অভিযোগ করলেন?
ও হসপিটালে।
বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন এই হাসপাতাল?
আমার বোনকে।
বোনকে নিয়ে এসেছিলেন। কোন দিন ভর্তি করিয়েছিলেন?
গত আগামীকালকে ভর্তি করেছি, না সরি, গতকালকে।
গতকাল ভর্তি করেছিলেন।
হুম।
এখানে বাচ্চা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
এখন কি অবস্থায় আছে আপনার বোন?
এখন সুস্থই আছে।
নর্মালি হয়েছে?
হ্যাঁ, নর্মালি হয়েছে। এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে। আর জায়গাগুলো খুব কাঁচরা, ঠিকঠাক নেই, কোনো ফিনাইল টিনাইল মারছে না, গন্ধ করছে, যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা আর কি।
কি নাম আপনার?
আব্দুল মালিক।
বাড়ি আপনার?
বাগবা।